অনেকক্ষণ ওয়েট করার পর পেছনের দিকের একটা টেবিল পেলাম। টেবিল তো পেলাম, তারপর আবার আমরা খাবার পাচ্ছিলাম না। তারপর অনেকক্ষণ পর একজন এসে মেনুটা দিয়ে আবার উধাও হয়ে গেল। রাত তখন প্রায় 11টা বাজে। পেটে প্রচন্ড ক্ষুধায় মেজাজ খারাপ হচ্ছিল। কিচ্ছু করার নেই, নতুন একটা কিছু হলেই মানুষ একদম হুমড়ি খেয়ে পড়ে। মানুষের কথা আর কি বলবো ভাই, আমি নিজেই তো লোভ সামলাতে না পেরে চলে আসলাম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম অন্য একটা কাজে, HANDI KEBAB রেস্টুরেন্ট থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, লোভ সামলাতে না পেরেই চলে আসলাম খাওয়ার জন্য। আমরা বসে বসে দেখছিলাম আর অন্যরা শুধু খেয়েই যাচ্ছিল। ওনাদের খাওয়া আর শেষ হচ্ছিল না, একটার পর একটা অর্ডার করেই যাচ্ছে। যাক, তারপর এই ভাইয়াটা চলে আসলো আমাদের অর্ডারটা নেওয়ার জন্য। কি আর বলবো ভাই, দুঃখের কথা, যেটাই অর্ডার করি সেটাই শেষ। যেই কাবাবের ঘ্রাণে ভিতরে চলে আসলাম সেই কাবাবটাই শেষ হয়ে গেছে। কিচ্ছু করার নাই, তাড়াতাড়ি করে একটা হান্ডি বিফ অর্ডার করে দিলাম। আপনাদের সাথে কখনো এরকম হয়েছে, পছন্দের রেস্টুরেন্টে গিয়ে পছন্দের খাবারটি পাননি? লোকেশনটা বলে দিচ্ছি, সাভার থানা স্ট্যান্ডের মুক্তির মোড়ে HANDI KEBAB রেস্টুরেন্ট। তবে যত কথাই বলি না কেন, খাবারগুলো কিন্তু খুব মজার ছিল। নানের সাথে হান্ডি বিফটা খুব ভালো লেগেছে। যাই হোক, খাবার পেয়ে ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছিলাম। আমরা খেতে খেতে রাত 12টা, ওরা সবকিছু ক্লোজ করে নিচ্ছিল। আর এই HANDI KEBAB রেস্টুরেন্টটি বিকাল 3টা থেকে রাত 12টা পর্যন্ত ওপেন থাকে। সব ধরনের ফিশ ফ্রাই থেকে শুরু করে অক্টোপাস, কাঁকড়া, বিফ কাবাব, চিকেন কাবাব, মোটামুটি সবকিছুই থাকছে এই রেস্টুরেন্টে। আর হান্ডি বিফ তো থাকছেই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে ফলো বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।